প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মধ্যে আসলেন, তিনি কি বলতে চান। আপু দেখতে খুবই হতদরিদ্র, দেখতে পাচ্ছেন পুরাতন জামা কাপড় পরে আসছে। তো কেন আসলেন এবং পুরান জামা কাপড় পরে আমরা তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, আল্লাহ যেমন রাখে তেমনই আছে।
যাক ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
চাঁদনি।
চাঁদনি, মাশাআল্লাহ বেশ সুন্দরী। তো আচ্ছা আপনি আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি ভাই, একটা ছোট্ট একটা বাবু আছে, স্বামীর কাছে আমি ডিভোর্স নিছি। এখন মনে করেন সংসারটা ঠিক মতন চলে না, মা আছে, একটা বুড়া মা আছে, এই কারণে অনেক কষ্ট দুঃখ প্রতিবেদনে আইছি যে কোনো ভাই যদি একটু দায়িত্ব নিয়ে হেল্প সহযোগিতা করে পাশে দাঁড়ায়, যে আমার দুঃখের সাথী হবে তারা আমি সুখের সাথে করবো।
আচ্ছা আচ্ছা, যে আপনার দুঃখের সাথে হবে তাকে আপনি সুখের সাথে করবেন, এই তো?
জি।
আচ্ছা, তো আপনার স্বামী কেন চলে গেল নাকি মারা গেছে কোনটা?
স্বামী ভাই নেশা পানি করতো, জুয়া টুয়া খেলাইতো, এই কারণে মনে করেন তারে তালাক দিছে।
ও, তো সংসার করছিলেন কতদিন?
এক বছর
এক বছর। তো এখন মনে করেন যে ইউটিউবে আসলেন, তো আসলেন কি জন্য, মানে কোনো?
আসছি একটা জীবন সাথীর জন্য। এতকাল এতদিন তালাক ডিভোর্স হয়েছে, তালাক হয়েছে, এতদিন যায় নাই, বাচ্চাটা ছোট ছিল, দেখার মতন মানুষ ছিল না। এখন মনে করেন একটা মানুষ, একটা মানুষের কাছে যদি জীবন সাথী করি, তাকে যদি জীবন সাথী হিসেবে বেছে নেই, সে যদি আমাকে দুই বেলা দুই মুঠো ডাইল ভাত খাওয়ায় রাখতে পারে, তাহলে আমি তাকে জীবন সাথী করে লব।
আচ্ছা, তো মনে করেন যে আপনি দেখতেছেন পুরাতন একটা জামা কাপড় পরে আসেন, নতুন জামা কাপড় কি কিনেন না নাকি?
ভাই কেনার মতো সমর্থ নাই, কি করব। যেমন দিন তেমন দান করি, মান সম্মান বজায় রেখে যে চলতে পারি, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকর।
আচ্ছা আচ্ছা, তো স্বামী যে চলে গেল, স্বামী থাকলে তো মনে হয় ভালোই ছিলেন নাকি? তখন নতুন নতুন জামা।
স্বামী থাকতে ভালো ছিলাম ভাই, স্বামী থাকতে আরো বেশি খারাপ ছিলাম। স্বামী থাকতে মনে করেন সে জুয়া টুয়া খেলাইতো, আর জুয়া কুররা জানেনই তো কেমন হয়, তারা পারে না তো বউ বন্ধক দিয়ে খেলাইতেছে।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা কি করে? বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স পাঁচ বছর।
পাঁচ বছর। তো দর্শক আপনার চাঁদনি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হলো zero one eight three double eight one double zero nine two. তার নাম্বারটা আবারও বলছি zero one eight three double eight one double zero nine two. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।